এই যে ষাট গম্বুজ মসজিদ, এই মসজিদটি ধারণা করা হয় যে পনেরোশো খ্রিস্টাব্দের দিকে কিন্তু তৈরি করা হয়েছিল এবং তৈরি করেছিলেন, আমরা সবাই জানি এটি, এটি হচ্ছে খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহি, তিনি এই মসজিদটি তৈরি করেছেন। আর এই মসজিদটি কিন্তু ইউনেস্কো স্বীকৃত একটি জায়গা। বাংলাদেশে ইউনেস্কো স্বীকৃত মোট তিনটি জায়গা রয়েছে, তার মধ্যে একটি হচ্ছে এই ষাট গম্বুজ মসজিদটি এবং আর দুটি হলো, একটি হলো সুন্দরবন এবং আরেকটি হলো নওগাঁ জেলার যে পাহাড়পুর বৌদ্ধ বিহার রয়েছে সেটি। আর এই ষাট গম্বুজ মসজিদটি ইউনেস্কোর যে মোট যে যে ঐতিহ্যবাহী স্বীকৃত স্থান তার মধ্যে হচ্ছে তিনশো একুশতম এবং উনিশশো পঁচাশি সালের দিকে কিন্তু ইউনেস্কো এই যে ষাট গম্বুজ মসজিদ, এই ষাট গম্বুজ মসজিদটিকে বিশ্ব ঐতিহ্য হিসেবে স্বীকৃতি দেয় তিনশো একুশতম নম্বরে। উনিশশো তিরাশি সাল থেকেই আসলে এই যে বাগেরহাট শহর, এই শহরকে ঐতিহ্যবাহী শহর হিসেবে তারা বলেছে এবং কিন্তু উনিশশো পঁচাশি সালে এই ষাট গম্বুজ মসজিদটিকে তারা স্বীকৃতি দেয়।